মানে দায়ের থেকে আছাড় বড় হলে যেটা হয় আর কি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তেলবাজি বা তৈলমর্দন এতটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গিয়েছে, সরকার পরিবর্তন হচ্ছে কিন্তু এই তেলবাজি আসলে বন্ধ হচ্ছে না, এটার খেসারত দিতে হচ্ছে না তাদেরকে। যুক্তরাষ্ট্র সফরটা খুব বেশি সুবিধাজনক হয়নি আমাদের এনসিপির নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারার জন্য। সেখানে নানা ধরনের অপমানিত লাঞ্ছিত হয়েছেন দুজন। পরবর্তী সময়ে তাদের নিরাপত্তায় আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের বিপরীতে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছিল। এরপর থেকে আর যুক্তরাষ্ট্রের মাটিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা ওইরকম কোনো লাঞ্ছিত বা অপমানিত হওয়ার আর সুযোগ হয়নি। এয়ারপোর্টে পৌঁছানোর পরেই এখানে এসে আরেক ধরনের প্রতীকী অপমানের শিকার হয়ে গেলেন তাসনিম জারা এবং আক্তার হোসেন। তবে নিজেদের কারণে না, ওই যে তেলবাজ কর্মীদের কারণে, দায়ের থেকে আসার বড় যারা আছে তাদের। আপনারা জানেন যে ডক্টর ইউনূস সহ আমাদের যে জাতিসংঘের মিশনে সফরকারী সরকারি দল ছিল, সেই দলটা ফেরত এসেছে। তা আসার পরে স্বাভাবিক এয়ারপোর্টে সাংবাদিকরা ভিড় করেন এবং সেখানে সংবাদ সম্মেলন হয়, প্রেস কনফারেন্স হয়। তো ওইরকমই একটা সংবাদ সম্মেলনের আয়োজন ছিল। বাট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে এনসিপির কিছু নেতাকর্মীরা, দায়ের থেকে আছাড় বড় যে সকল নেতাকর্মীরা আছেন তাদের নেতাকর্মীদের কিছু সাংবাদিকদের সাথে ব্যাপক এবং চরম খারাপ ব্যবহার করেন। আর এর ফলে যুক্তরাষ্ট্র সফর শেষে যেই মাত্র ঢাকায় আপনার সদস্য সচিব আক্তার হোসেন এবং তাসনিম যারা আসছিলেন, তাদের যে সংবাদ সম্মেলন ছিল সেটাকে বয়কট করেছে আপনার সাংবাদিকরা। ৯:৪৫টার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনাটি ঘটে। আর যখন এই ঘটনা ঘটছিল তখনও আক্তার হোসেন এবং তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছাননি। এনসিপির পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক এবং কি নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যে কারা দায়ের থেকে আসার বড় টাইপের নেতাকর্মী হয়ে গেছেন। ইতিমধ্যেই দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজটিও করছে এনসিপি। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশনা দেওয়া হয়েছে। আমার কাছে মনে হয় যে এটা ভালো একটা সিদ্ধান্ত। কারণ কি দেখেন, সাংবাদিকরা যারা কাজ করে, অনেকে আছে ১.৫ টাকার সাংবাদিক, ২ টাকার সাংবাদিক, আরে বেটা তোরা তো হলুদ সাংবাদিক, এই সাংবাদিক, সাংবাদিকদের নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা ক্ষমতায় থাকলে যেটা হয় আর কি, ওই ধরেন পাত্তাই দেয় না। তো এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। সাংবাদিকরা নিজেদের জান, মাল, পরিবার সবাইকে বিপদে ফেলে কিন্তু নিউজ করে। যে ধরেন আমি একজন ক্ষুদ্র মানুষ, আমিও যে নিউজ করি সবসময় কি মানে একদম নিরপেক্ষভাবে সবকিছু বলা যায়, করা যায়, যায় না, প্রেশার থাকে নানানমুখী। তারপর আমরা যতটুকু পারি কথা বলি, কেন? রাষ্ট্রের কল্যাণে, দেশের কল্যাণে। তো সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার আসলেই কোথাও উচিত না। তবে সাংবাদিকদের মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছেন যারা এই পেশাটাকে আবার হাতিয়ার বানিয়ে অনেক জায়গায় নানান ধরনের অপকর্ম কিন্তু করে বেড়ান। এ নিয়েও কিন্তু বিভিন্ন সময় গণমাধ্যমে আমরা দেখি নিউজ হয়। বিশেষ করে যেই দল সরকারে থাকে সেই সরকার ঘেঁষা যে সাংবাদিকরা থাকেন তারা কিন্তু অনেকেই সাংবাদিকতা পেশার জায়গাটা ছেড়ে দিয়ে মানে নানান ধরনের মাস্তানি পেশা, এই ক্যামেরা বা মাইক হাতে নিয়েও এই ধরনের কর্মকাণ্ড কিন্তু করেন, এটাও বাংলাদেশে প্রমাণিত। তো যাই হোক, এনসিপি কে ধন্যবাদ যে তারা বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছে আর এই বিষয়ে তারা খতিয়ে দেখছে।